মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের পায়ে তোলার যোগ্যতা আমার নেই, তাই আমি বেশি কথা বলবো না। আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। আপনারা যারা আমাকে ভালোবাসেন অতি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট দেবেন। আমার যে সকল শিষ্যরা আছেন, পুরাতন শিষ্যরা, তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটা শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের যে বিদ্যাটা আমার পরীক্ষিত বিদ্যা, আমার গুরু বিদ্যা, এই বিদ্যাটা জামালপুর আব্দুল ফকিরের বেটা সবুর ফকির, তার বেটা শহীদুল ফকির, সে একজন ভালো লোক ছিল। সে আমার কাছে অনেক কিছুই নিয়েছে, অনেক কিছুই জানে। অনেক ওকে একটা শ্মশান সাধনায় জয়লাভ করেছিলাম, আমি নিজে আসনে বসেছিলাম, সে জয়লাভ করেছে। তাই আজকের বিদ্যাটি আমি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মন্ত্রটি হচ্ছে ধুল ধুল ধুলে রানী, অগ মন চূড়া শোনে মোর বাণী, আটকা ঘা ধুলা তুলে নিনু আঙ্গুলে করে, আশা করি পূর্ণ তাহা মহামায়ার বরে, এই ধুলা পড়া ছিটাইয়া দিলাম অমুকের রঙ্গে, হাটে যাই ঘাটে যাই সুজন বঙ্গে বঙ্গে, করিয়া তাহা মন নিয়ে আয় পুরা চণ্ডী হুকুমে দিলাম এই ধুলা পড়া, শিগগিরই লাগ শিগগিরই লাগ শিগগিরই লাগ, যদি না নাগে মা কামরূপখা জনি রক্ত শিবের মুখে পড়ে। দোহাই 33 কোটি দেবতা। আমি মন্ত্রটি আবার পড়ে দিচ্ছি। ধুল ধুল ধুলে রানী, অগ মন চূড়া শোনে মোর বাণী, আটকার ঘা ধুলা বা আস্তার করলেও হবে, আস্তার ঘা ধুলা তুলে নিনু আঙ্গুলে করে, আশা করে পড়িনু তাহা মহামায়ার বরে, এই ধুলা পড়া ছিটাইয়া দিলাম অমুকে রঙ্গে, হাটে যাই ঘাটে যাই সেজন বঙ্গে বঙ্গে, করিয়া তাহার মন নিয়ে আয় উড়া চণ্ডীর হুকুমে দিলাম এই ধুলা পরা, শিগগির লাগ শিগগির লাগ, যদি না নাগে মা কামরক্ষা দেবীর যোনি রক্ত শিবের মুখে পড়ে, দোহাই 33 কোটি দেবতার। এখানে লাগবে কাম সিঁদুর, মরামাতার সিঁদুর, না পারলে মা কালী মন্দিরের সিঁদুর হলেও চলবে। আমার গুরুর সামনে এখানে বসে আছে, আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তাই অতি তাড়াতাড়ি যারা আমার শিষ্য আছেন, যারা আমাকে ভালোবাসেন, অতি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যার দিন এই মন্ত্রটি 151 বার পাঠ করতে হবে। হিন্দু হলে পূর্ব দিকে হয় স্বয়ংসিদ্ধ করতে হবে, মুসলমান হলে পশ্চিম দিকে বসে নামাজের হাউলে যেরকম বসে সেরকমভাবে 151 বার পরে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। শনিবার দিনকা এই যে মেয়েকে আপনি ভালোবাসবেন সে মেয়ের বাম পায়ের ধুলা নেবেন, মা কালীর পায়ের সিঁদুর বা মরামাতার সিঁদুর, কাম সিঁদুর একত্র করবেন। করার পর আপনারা এই মন্ত্র এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, আর এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, আর এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, বা 14 বার পড়বেন। পড়ার পরে বা 21 বার পড়বেন পূর্বমুখী হয়ে। পড়ার পরে আপনারা ফিরে আর পিছনে তাকাবেন না, তেপথে বা শ্মশানে আপনারা করবেন, বা পূর্ব দিক হয়ে সূর্য যখন উদয় হবে সূর্যের দিকে তাকাইয়া যদি মন্ত্রটি পড়তে পারেন, এই সূর্যদেবের বরে 100% গ্যারান্টি, 1000% গ্যারান্টি, এই বিদ্যা কখনো মিস হবে না বা হয়নি। আমার পরীক্ষিত বিদ্যা আপনারা করে দেখবেন। না জায়েজ কাজে খাটায় যদি, তাহলে আমার বিদ্যায় কাজ করবে না। আর যারা গুরুর কাছে মিথ্যা কথা বলে সবসময়, তাদের মুখের বিদ্যায় কাজ হবে না। আগে মুখকে ঠিক করতে হবে, গুরুকে ভালোবাসতে হবে, গুরুর পাশে সময় দিতে হবে, 10 টাকা খরচ করে বিদ্যা অর্জন করতে হবে, তাহলে 100% বিদ্যায় কাজ হবে। তাই আপনারা করে প্রমাণ করবেন, না জায়েজ কাজে খাটাবেন না। যদি স্বামী স্ত্রীর ব্যাপারে হয় বা কোনো মেয়ে যদি একবার ধোকা দিয়ে চলে যায়, সেক্ষেত্রে আপনারা খাটাবেন এবং খাটানোর সময় আমার কাছে অবশ্যই ফোন দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সালামু আলাইকুম।